বাদ দিয়ে একজন ধ্রুব রাঠি বাংলাদেশে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারবেন কিনা। তিন, বাংলাদেশের একজন ধ্রুব রাঠির কাছ থেকে আমি কি আশা করি? ভারতের ধ্রুব রাঠি আর বাংলাদেশের ধ্রুব রাঠি তো একই হবে না। ভারতের ধ্রুব রাঠি যে রোলটা প্লে করেছেন, বাংলাদেশের একজন ধ্রুব রাঠি তাকে ভিন্ন রোল প্লে করতে হবে। চতুর্থ আরেকটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে যে আমি বলতে চাই যে বাংলাদেশে অলরেডি একজন ধ্রুব রাঠি আছেন, তাকে আমরা চিনতে পারতেছি না। আসেন আমরা আলোচনা শুরু করি। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে জিয়া ভাই, বাংলাদেশে আদৌ ধ্রুব রাঠির প্রয়োজনীয়তা আছে কিনা, এই প্রশ্নটা আপনি কিভাবে করলেন? আমরা বর্তমানে একটা গণতান্ত্রিক ফ্যাসিজমের ভেতরে আছি, স্বৈরাচার থেকে বের হয়ে আসার জন্য তো আমাদের ধ্রুব রাঠি অবশ্যই প্রয়োজন। কিন্তু আমি আপনার প্রশ্নটা চ্যালেঞ্জ করতে চাই। ভারতে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার ভেতরেই নরেন্দ্র মোদী একটা কাল্ট তৈরি করেছিলেন, একজন চাওয়ালার কাল্ট, যিনি ভারতের রাষ্ট্র ক্ষমতার উপরে এলিট শ্রেণী, অলিগার্ক এবং প্রশাসনের যে দখল রয়েছে সেইটাকে ভেঙে চুরে ভারতীয় জনতার প্রতিনিধিত্ব ভারতীয় রাষ্ট্র ক্ষমতার উপরে স্থাপন করবেন। অন্যদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি 2014 সালে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করার পর তিনটা জাস্টিফিকেশন দিয়েছিলেন। এক, উন্নয়ন, দুই, চেতনা, তিন, গণতন্ত্র লাগে না, গণতন্ত্র বাদেই উন্নয়ন করা যায়। এই তিনটা প্রশ্নকে সোশ্যাল মিডিয়াতে অসংখ্য বিশ্লেষক 2014-র পরের পরবর্তী 4-5 বছরে কমপ্লিটলি ডিকনস্ট্রাক্ট করেছেন। এক হচ্ছে উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন নামে যেটা হচ্ছে এটা বেসিকলি বেশ কিছু অলিগার্ক, আওয়ামী লীগের নেতাকর্মী এবং প্রশাসনের অল্প কিছু ব্যক্তির উন্নয়ন, এবং বাংলাদেশের সাধারণ মানুষের কাছ থেকে লুণ্ঠন করে নিয়ে উন্নয়নটা হচ্ছে। এবং এই উন্নয়নে একদিকে বড় বড় ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, কিন্তু বাংলাদেশের মধ্যবিত্তের আর্থিক সক্ষমতা সংকুচিত হয়ে যাচ্ছে, গরিব মানুষের প্লেট থেকে ক্রমাগত খাবারের পরিমাণ কমে আসছে। অলরেডি চিনি আপনার টেবিল থেকে আউট হয়ে গেছে, মাংস আপনার টেবিল থেকে আউট হয়ে গেছে, মুরগি, মাছ এগুলো আপনার পাত থেকে সরার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সো এই যে উন্নয়নের মিথটা, বাংলাদেশ 8% 10% বিশ্ব রেকর্ড উন্নয়ন করতেছে, যেটা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফও অর্থনীতিবিদদের একটা অংশ কিন্তু সাপোর্ট দিয়ে গেছেন, বিভিন্নভাবে জাস্টিফিকেশন দিয়ে গেছেন, এইটাকে কিন্তু ডিকনস্ট্রাক্ট করা হয়েছে কমপ্লিটলি। এখন সেই ডিকনস্ট্রাকশনটা কি ভিডিওর মাধ্যমে নেওয়া হয়েছে? আমি মনে করি এখনও নেওয়া হয়নি, এবং ফলে একটা সামাজিক মিডিয়ার ছোট্ট একটা অংশের কাছে কিন্তু ওই বয়ানটা আটকে আছে এবং আমাদের মেইন স্ট্রিম মিডিয়া ওই বয়ানটা এখন অ্যাডপ্ট করেন নাই। সো এটা হলো গেল উন্নয়ন। দ্বিতীয় হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। সো মুক্তিযুদ্ধের চেতনা যে বেসিকলি একটা আওয়ামীকরণ প্রক্রিয়া, যেটার এক সাইডে একটা রাজাকার ঢুকলে আরেক সাইডে একটা মুক্তিযোদ্ধা বেরিয়ে আসে, সেই চেতনা যে আসলে বাংলাদেশের ক্ষমতাকে, রাষ্ট্র ক্ষমতাকে দখল করে রাখার একটা চেতনা, এটা কিন্তু খুব স্পষ্ট। এবং এখন দেখবেন আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে খুব বেশি কথা বলে না, because এটাকে খুব স্পষ্টভাবে ডিকনস্ট্রাক্ট করা হয়েছে। তৃতীয় হচ্ছে উন্নয়নের জন্য গণতন্ত্র লাগে না। সিঙ্গাপুর, চায়না সহ অনেক দেশের উদাহরণ আমাদের সামনে হাজির করা হয়েছিল যে এই দেশগুলোতে গণতন্ত্র নাই কিন্তু এরা উন্নয়ন করছে। সো সেই গণতন্ত্র লাগে না, এটাকেও খুব স্পষ্টভাবে ডিকনস্ট্রাক্ট করা হয়েছে। এবং এটা আমরা ব্যক্তি জীবনেও প্রতিদিন অনুভব করতেছি যে আসলে গণতন্ত্রটা কি পরিমাণ জরুরি হয়ে গেছে। কারণ বাংলাদেশে যে এখন আমরা একটা অর্থনৈতিক সংকটে এসে পৌঁছাইছি, যে অর্থনৈতিক সংকটে এখন আমাদের রিজার্ভ 40 বিলিয়ন থেকে 13 বিলিয়ন ডলারে নেমে এসেছে, আমদানিটাকে কমায় নিয়ে আসতে হবে, সরকারকে বাজেটকে সংকোচন করে নিয়ে আসতে হচ্ছে। যেই যেই সেক্টরগুলোর যেভাবে আগানোর কথা ছিল, আরএমজির গ্রোথ সেই পরিমাণ হয়নি, আরএমজি বাদে আর কোনো সেক্টর ডেভেলপ করে নাই, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে, বাংলাদেশের লোকেরা আজকে পৃথিবীর সবচেয়ে বেশি পরিমাণ টাকা দিয়ে বিদেশে চাকরি করতে চায় এবং সরকারের এমপিরাই বিদেশে যাওয়া কর্মীদের কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করে নিচ্ছে। ফলে বিভিন্ন পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে আসলে গণতন্ত্র না থাকার কারণে একটা স্বৈরাচার বেসিকলি সবচেয়ে লুটের অংশগুলোকে আওয়ামী লীগের নামকরণ করে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করছে। ফলে গণতন্ত্র না থাকলেও উন্নয়ন করা যায়, এই আলাপটার ফাঁকি বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে স্পষ্ট। প্রতিটা মানুষ এটা বোঝে যে এই সরকারের হাতে তাদের কোনো স্বপ্ন নাই, তাদের কোনো আশা নাই। এই সরকার তাদেরকে এমন কোনো প্রোগ্রাম দিতে পারবে না যে বর্তমান এই আর্থিক সংকটটা থেকে তারা বেরিয়ে আসতে পারবে। ফলে উন্নয়ন হচ্ছে, হ্যাঁ, উন্নয়ন হচ্ছে সরকারি কর্মচারীর, উন্নয়ন হচ্ছে আওয়ামী লীগের লোকজনের এবং উন্নয়ন হচ্ছে অল্প কিছু অলিগার্কদের। ফলে এটা খুবই স্পষ্ট যে গণতন্ত্র না থাকলে আমরা যদি এই শাসন ব্যবস্থাকে প্রত্যেকটা 5 বছর পর পর জনগণের ইচ্ছে আমরা পাল্টাইতে না পারি, তাহলে যার পরিণতি সেটা এখন খুবই স্পষ্ট। ফলে আমি এই যুক্তিটাই দিতে চাচ্ছি, ভারতে একজন ধ্রুব রাঠি, মোদির যে মিথ, একজন চাওয়ালার মিথ, এইটাকে ডিকনস্ট্রাক্ট করতে ভারতবাসীর চিন্তাটাকে সম্পূর্ণ 180 ডিগ্রি অপোজিটে গিয়ে নিয়ে দেখাইছেন, যেটা গদি মিডিয়া দেখাচ্ছিল না, সেই রোলটা। এবং বাংলাদেশে যখন কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই, আওয়ামী লীগ কেয়ামত পর্যন্ত ক্ষমতা দখল করে রাখার একটা প্রক্রিয়া করছে, এইটা থেকে বেরোয় আসার জন্য দুইটা ভিন্ন ধরনের বয়ান দরকার, যে বয়ানের একটা অংশ বাংলাদেশে ডিকনস্ট্রাকশন হয়ে আছে, মানুষকে বোঝানোর কিছু নাই। ফলে আমি আলাপটাই করলাম যে ভারতে ধ্রুব রাঠি যে ভূমিকাটা রেখেছে, বাংলাদেশে এখন একজন ধ্রুব রাঠিকে ভিন্ন ভূমিকা রাখতে হবে। সেই ভূমিকাটা কি এবং একজন ধ্রুব রাঠির কাছ থেকে আমি কি প্রত্যাশা করি, সেটা আমি 3 নম্বর পয়েন্টে আলোচনা করব।
দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে রাজনৈতিক প্রক্রিয়া বাদ দিয়ে ধ্রুব রাঠির কোনো কার্যকারিতা থাকে কিনা। আমরা যদি ধ্রুব রাঠির ভূমিকাটা দেখি ভারতের রাজনীতিতে, উনি কিন্তু স্পেসিফিকলি মোদির মিথগুলো ভেঙেছেন, ভারতের উন্নয়নের মিথগুলো ভেঙেছেন এবং এই মিথগুলো ভারতের গদি মিডিয়া প্রচার করতেছিল না। ভারতের জনগণ যখন দেখেছে মোদী সরকার যে গল্পটা বলেছে সেই গল্পটা ফেক, তখন তারা বিকল্পের দিকে গেছে। অন্যদিকে বাংলাদেশের প্রবলেমটা কিন্তু ডিফারেন্ট। বাংলাদেশে কিন্তু গণতন্ত্রই নেই। বাংলাদেশের বিকল্প বিএনপি। আজকে যদি একটা নির্বাচন হয়, এই নির্বাচনে যে বিএনপি ক্ষমতায় আসবে তাতে ন্যূনতম কোনো সন্দেহ নেই। এই কারণেই নির্বাচন প্রক্রিয়াটাকে ধ্বংস করে বিএনপিকে ঠেকানো হচ্ছে। ফলে বিএনপির জন্য চ্যালেঞ্জটা কিন্তু ভিন্ন। বিএনপির জন্য চ্যালেঞ্জটা কিন্তু বয়ানের না, বিএনপির জন্য চ্যালেঞ্জ কিন্তু রাজনৈতিক সংযোগ ঘটানোর, বিএনপির জন্য চ্যালেঞ্জ কিন্তু একটা আন্দোলনকে সফল করে তোলার, যে আন্দোলনটা সফল করতে বিএনপি বারে বারে ব্যর্থ হচ্ছে। আজকে বিএনপির জন্য চ্যালেঞ্জ হচ্ছে শুধু কর্মীদেরকে দিয়ে আন্দোলন না, বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা স্পষ্টভাবে বুঝতে পারছে আওয়ামী লীগ তাদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটাতে পারবে না, যারা পরিবর্তন চায়, তারা বিএনপির প্রতি মানসিক সমর্থন দিয়েও তাদের এঙ্গেজমেন্টটা দিচ্ছেন না, তারা বিএনপির রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত হচ্ছেন না, তারা বিরোধী দলের রাজনীতি এবং একটা অ্যাক্টিভিজমের মাধ্যমে এই ক্ষমতাটাকে পরিবর্তন করার জন্য যে আন্দোলন করতে হবে সেটাতে সংযুক্ত হচ্ছেন না, তাদেরকে মাঠে নিয়ে আসা, এইটা একটা সম্পূর্ণ ডিফারেন্ট চ্যালেঞ্জ। ফলে ভারতে কংগ্রেসের কাছে যে চ্যালেঞ্জ আর বাংলাদেশে বিএনপি চ্যালেঞ্জটা কিন্তু ভিন্ন। ফলে ধ্রুব রাঠি যখন গদি মিডিয়ার বয়ানটাকে ভাঙতে পারছেন, উনি কংগ্রেসকে আগায় নিতে পারছেন। কিন্তু বাংলাদেশে কোনো ধ্রুব রাঠি যদি এই বয়ানগুলোকে ভাঙেন, এবং আমি তো ক্লেম করেছি যে এই বয়ানগুলোর অনেকগুলোই ভাঙা হয়েছে এবং ইউটিউবে এখন অনেকে ভালো ভূমিকা রাখতেছেন, pinaki bhattacharya, ডক্টর জাহেদ সহ অনেকেই, কিন্তু what does it help? It does not help. কারণ বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট আসলে বাংলাদেশের উন্নয়ন, চেতনা এবং গণতন্ত্র লাগে না, এই তিনোটা প্রশ্নে কি ঘটতেছে এটা আসলে মানুষকে বোঝানোর কিছু নাই। যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে প্যাসিভ মানুষকে অ্যাক্টিভ করা। এইটা একজন ধ্রুব রাঠি এই ভূমিকা রাখতে পারবে না, একজন না 100 জন ধ্রুব রাঠি এই ভূমিকা রাখতে পারবে না। এটা কমপ্লিটলি একটা পলিটিক্যাল প্রসেস। এই পলিটিক্যাল প্রসেস কি বিএনপি সঠিকভাবে করতেছে? আমার প্রশ্ন আছে। এখন আমি যদি কথাগুলো বেশি বলতে চাই মানুষ আমার উপরে ক্ষুব্ধ হবেন, কিন্তু আমি ভেরি ক্লিয়ার যে এই কাজগুলা যদি বাংলাদেশে শুধু বিএনপি না, বাংলাদেশের এই স্বৈরাচার থেকে মুক্তির দায়িত্ব বিএনপি একলার না, বাংলাদেশের সামগ্রিক বিরোধী দল এই কাজে আগাইতে পারতেছেন না। এইটা শুধুমাত্র বললে হবে না যে আমাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় না, তারা সেই ভিশনও দেখাইতে পারতেছেন না, তারা সেটার প্রয়োজনীয়তা অনুভব করেন না, যেটা আমি দেখতে পারছি। বিএনপির মধ্যে আমি এই চিন্তাটা দেখি যে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার পুরো দায়িত্ব কি আমার? শুধুমাত্র আমাদের কর্মীরাই কেন জেলে যাবে? শুধুমাত্র আমরাই কেন সাফার করব? এইটা একটা ভালো প্রশ্ন। কিন্তু একই সাথে বাংলাদেশে যদি গণতন্ত্র পরিবর্তন হয়, এটা বেনিফিশিয়ারি কি হবে? এটা বেনিফিশিয়ারি বিএনপি হবে। কিন্তু বিএনপি কি আজকে মানুষকে আশা দেখাইতে পারছে যে বিএনপি আসলে কি পরিবর্তন আসবে? বিএনপি কি আশা দেখাইতে পারছে যে 2001 থেকে শুরু করে 2006 পর্যন্ত বিএনপির হাতে যে অন্যায় দুষ্কর্মগুলো হয়েছে এগুলো আবার পুনরাবৃত্তি হবে না? বিএনপি মনে করে এই প্রশ্নগুলো আলোচনা করার দরকার নাই, কিন্তু এই প্রশ্নগুলো জরুরি, প্রশ্নগুলোই বারে বারে ফিরে আসছে। তারেক রহমান কি দেখাইতে পারবে ওনার কি ভিশন আছে? বিএনপি একটা ভিশন 2030 একটা ডকুমেন্টস বের করে, এই ভিশন 2030-তে বাংলাদেশের সকল উইশ লিস্ট ঢুকানো আছে। পড়লে বোঝা যায় যে আসলে এটা কোনো সিরিয়াস ডকুমেন্ট না, এটা জাস্ট মানুষকে খুশি করার জন্য দেখা হয়েছে। বিএনপি মাঝে মাঝে আবার যখন একটা টাইমিং হয় তখন আবার 15 দফা 20 দফা বলে, কিন্তু এগুলোর ভিতরে বিএনপির কোনো কমিটমেন্ট নাই। বিএনপি ডে টু ডে বাংলাদেশের মানুষকে শো করে না যে আসলে তারা প্রত্যেকটা সেক্টরে কিভাবে পরিবর্তনটা নিয়ে আসবে। বিএনপি মনে করে it doesn't matter. Why doesn't matter? কারণ নির্বাচন হচ্ছে না, নির্বাচন হলে তো আমি ক্ষমতায় আসতামই। কিন্তু it matters. ভারতের সমস্যা আর বাংলাদেশের সমস্যা আলাদা। ভারতে আপনাকে শুধুমাত্র বয়ান সেট করলেই হয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে বয়ান আমি বলতে চাই যথেষ্টভাবে সেট করা আছে, যেটা দরকার এঙ্গেজমেন্ট। এই লোকগুলো বিএনপির কর্মী না, কিন্তু আওয়ামী লীগের এই দুঃশাসন থেকে মুক্তি চায়। তাদেরকে যদি রাস্তায় নামায় আনতে হয় তাহলে কিন্তু ভিন্ন ধরনের আলোচনা করতে হবে, ভিন্ন ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিজম দরকার। এইটা একজন ধ্রুব রাঠি করতে পারবে না। এটাই আমি বলতে চাচ্ছি যে আসলে রাজনৈতিক প্রক্রিয়া বাদ দিয়ে ধ্রুব রাঠির কোনো কার্যকারিতা নাই, এবং এই রাজনৈতিক প্রক্রিয়াটা এক্স্যাক্টলি যেটা বাংলাদেশে দরকার এটা মিসিং। ফলে বাংলাদেশে একজন ধ্রুব রাঠি আসলেও কিছু যে আসে না। তো তৃতীয় যে পয়েন্ট আমি আলোচনা করতে চাই যে বাংলাদেশে একজন ধ্রুব রাঠির কাছ থেকে আমি কি আশা করি, আমি আসলে এই জিনিসগুলোই আশা করি যে বাংলাদেশে একজন ধ্রুব রাঠি বিএনপিকে পোক করবে। তোমরা যেভাবে টকশো করে করে প্রতিদিন তোমাদের ডোপামিনের সেন্সেশন হচ্ছে, তোমরা যেভাবে টকশো করে করে বাংলাদেশের বিদ্রোহী নেতা হিসেবে মানুষের কাছে সামনে এসে দাঁড়াইছো, তোমরা একটা অ্যাভেলেবিলিটি বায়াসের মধ্যে আছো, অল্প কিছু লোক তোমাদের আলাপ শুনতেছে, বাংলাদেশের মানুষের ক্ষোভ তোমরা কানেক্ট করতে পারতেছো, কিন্তু বাংলাদেশের মানুষের এই ক্ষোভটাকে একটা রাজনীতিতে কনভার্ট করার কোনো রাজনীতি তোমাদের নাই। এটা বিএনপিরও নাই, অন্যান্য দলগুলোরও নাই। ফলে একজন ধ্রুব রাঠির কাছ থেকে আমি আশা করি তারা অ্যাকচুয়ালি বিরোধী দলের এই যে এন্টাইটেলড একটা গ্রুপ অফ পলিটিশিয়ান যারা শুধুমাত্র নির্বাচনের এক বছর আগে জেগে উঠেন, তাদেরকে জাগাবেন। কারণ বাংলাদেশের মানুষ জেগে আছে, বাংলাদেশের মানুষ জানে কি হচ্ছে, বাংলাদেশের মানুষকে একটা পথ দেখানো হচ্ছে না যেই পথের মাধ্যমে কিভাবে এই ক্ষোভটাকে একটা রাজনীতিতে কনভার্ট করা হবে। ফলে আমি ধ্রুব রাঠির কাছ থেকে আশা করি না বাংলাদেশে যিনি আসবেন যে তিনি শেখ হাসিনাকে ডিকনস্ট্রাক্ট করবেন, উন্নয়নকে নতুন করে ডিকনস্ট্রাক্ট করবেন, চেতনাকে ডিকনস্ট্রাক্ট করবেন, বা গণতন্ত্র লাগে না, এই প্রশ্নগুলোকে ডিকনস্ট্রাক্ট করবেন। এই প্রশ্নগুলো ডিকনস্ট্রাকশন হয়ে গেছে। যেটা দরকার এখন ইন্টারনালি নিজের দিকে তাকানো, যে আমি কি ভুল করলাম 2013-তে, আমি কি ভুল করলাম। বিএনপি কি 2013-তে যে রাজনীতিটা হইছে, 28শে অক্টোবরের আন্দোলন কেন সফল হইল না, কোনো প্রশ্নে বিএনপি সেলফ ক্রিটিসিজমে গেছে? বিএনপি একটা নিজের সাথে, বাংলাদেশের জনগণের সাথে একটা আলাপের ভিতর দিয়ে গেছে না? একটা নতুন বয়ান চলে আসছে যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করে দিতে চাইতেছিল, ভারত সেটা থামাই দিছে। এবং সেই বয়ানটাই আমি দেখি আবার বারে বারে পুনরাবৃত্তি হচ্ছে। এই বয়ানটা ক্যাটাগরিক্যালি বাংলাদেশের মানুষকে প্রত্যাখ্যান করে। আমেরিকা কোনোদিন বাংলাদেশের গণতন্ত্র এনে দেওয়ার কথা ছিল না। তারা একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে নির্বাচন যদি ঠিক মতো না হয় তাহলে তারা স্যাংশন দিবে। তারা এই স্যাংশনে শেখ হাসিনা পড়ে যেত, তার কোনো গ্যারান্টি ছিল না। কিন্তু এই আমেরিকান প্রত্যাশাটাকে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় ইস্যু হিসেবে সামনে হাজির করা হয়েছে। এবং এখনও আমি দেখি বাংলাদেশের পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আবার সেই বয়ানে ফেরত গেছে গত 2-3 সপ্তাহ আলাপে আমি যেটা দেখতে পারলাম। This is no politics, this is not a politics যেটার মাধ্যমে আপনি বাংলাদেশের মানুষকে কানেক্ট করতে পারবেন। I am sorry. So এই রাজনীতিটা বিরোধী দলকে খোঁচায় খোঁচায় জাগায় তুলবে, এইটা আমি মনে করি বাংলাদেশের একজন ধ্রুব রাঠির কাজ। 4 নম্বর যে প্রশ্নটা করতে চাই যে বাংলাদেশে ধ্রুব রাঠি আছেন, আমি বলতে চাই যে বাংলাদেশে একজন না, অনেক ধ্রুব রাঠি রয়েছেন। ইউটিউবে pinaki bhattacharya, জাহেদুর রহমান, টকশোতে আসিফ নজরুল, নুরুল কবির, অনেক ব্যক্তিত্ব আছেন যারা কিন্তু আমাদের যেই কাজটা প্রয়োজন ছিল যে গণতন্ত্র লাগে না, উন্নয়ন, তৃতীয় হচ্ছে চেতনা, এই তিনটা প্রশ্নকে কমপ্লিটলি ডিকনস্ট্রাকশন করেছেন। ফলে ধ্রুব রাঠি যে ভূমিকাটা ভারতে প্লে করছে, বাংলাদেশে অনেকেই এই ভূমিকাটা প্লে করেছেন। ফলে আমি বলতে চাই না বাংলাদেশে ধ্রুব রাঠি নাই। হ্যাঁ, ধ্রুব রাঠির মতো কালারফুল অ্যানিমেশন ট্যানিমেশন দিয়ে গল্প বাংলাদেশে হয়তো pinaki bhattacharya ছাড়া আর কাউকে আমি সেভাবে দেখি নাই। But I don't want to say যে বাংলাদেশে ধ্রুব রাঠির ভূমিকা কেউ প্লে করেন নাই বা আমাদের ধ্রুব রাঠির কোনো অভাব আছে। আমাদের সেই ধ্রুব রাঠির অভাব আছে যার কথাটা আমি 3 নম্বর আলোচনায় করছি, যে অ্যাকচুয়ালি ইন্টারনালি আমাদেরকে তাকাইতে বলবে, শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্বদেরকেই না, বাংলাদেশের মানুষকেও তাকাইতে বলবে যে তুমি কি করতেছো, তুমি কেন ধরে নিচ্ছ বিএনপি সবকিছু করে দিবে? তুমি আজকে যদি এই ফ্যাসিজমে ক্ষুব্ধ হয়ে থাকো, তুমি যদি আজকে মনে করো যে আওয়ামী লীগ তোমার ভোটাধিকার কেড়ে নিচ্ছে, তুমি যদি মনে করো যে আজকে তুমি সামনে যেভাবে আগায় যাওয়ার কথা সেভাবে আগাইতে পারতেছো না, এইটার জন্য তোমার নিজেকে তো জাগ্রত হইতে হবে। সেই লোকটাকে খুঁজে জাগায় তুলবে, এই রোলটা কেউ প্লে করতেছে না। ফলে যেটা আমি বললাম যে আমি সেই ধ্রুব রাঠিটাকে মিসিং দেখি, এবং আমি সেই ধ্রুব রাঠিটাকে মিসিং দেখি যে বিএনপি এবং বাংলাদেশের কমপ্লিটলি বিরোধী দলের এস্টাবলিশমেন্ট এবং ইন্টেলেকচুয়ালদেরকেও খোঁচাবে যে বাংলাদেশের সরকার বিরোধী রাজনীতির যে এজেন্সি তোমরা পেয়ে গেছো, সেই এজেন্সিটাকে তোমরা কিভাবে ব্যবহার করতেছো, তোমাদের পরিকল্পনার ভুল কেন, তোমরা কেন সেই লোকগুলোকে কানেক্ট করতে পারতেছো না যাদের প্রেজেন্স ছাড়া ঢাকা শহরে একটা গণ আন্দোলন বলেন সফল হয় না, ওই লোকগুলোকে তোমরা কেন মাঠে আনতে পারতেছো না, ওদের জন্য তোমাদের রাজনীতি কি, ওই রাজনীতি নিয়ে তোমরা কেন চিন্তা করতেছো না? ফলে আমি